খুবই সুন্দর। যারা একটু বোল্ড হাইড্রোলিক সিট কভার না?
যেটা ইউএফ সিট কভার এবং হাইড্রোলিক। জি, খুবই সুন্দর একটা ডায়মন্ড লুক, খুবই সুন্দর।
আচ্ছা, এটাতে কত বছর ওয়ারেন্টি দিয়ে থাকে?
এগুলা বারো বছরের ওয়ারেন্টি আছে।
টপ বেসিনের কালেকশন দেখতে পাচ্ছি।
টপ বেসিং আছে, জি এগুলো আছে।
যে টপ বেসিনের প্রাইস কত থেকে শুরু আপনাদের এখানে?
এগুলা আট হাজার থেকে শুরু হয়, আট হাজার থেকে শুরু হয়।
মাত্র আট হাজার থেকে শুরু। প্রত্যেক সিপি কালার না?
সিপি কালার, রোম কালার, খুবই সুন্দর।
যারা একটু সিপি কালার পছন্দ করে, জি জি, এটাও ম্যাচিং করা আছে, মেশিন আছে না?
জি, যারা পিঙ্ক কালার পছন্দ করেন তাদের জন্য এই যে এটা, এই যে ম্যাচিং করে নিতে পারবেন। টপ বেসিং আছে, জি এগুলাতে ফানি সিটা না এবং খুবই সুন্দর।
এগুলোর সাথে ম্যাচিং করে টপ বেসিনে নেওয়া যাবে,
যাদের স্পেস বড় তারা এগুলো ব্যবহার করতে পারবেন পারবেন
তারা ব্যবহার করতে পারবেন। খুবই সুন্দর। যারা একটু গোল্ডেন কালার পছন্দ করে তাদের জন্য এটা।
পছন্দ করেন তাদের জন্য, জি লুক তো অন্যরকম।
গোল্ডেনের ভিতরে এটা লুকটি অন্যরকম, ডিজাইনটা দেখার মতো না, নিতে পারবো।
দেখেন খুবই সুন্দর, এটা সুন্দর।
খুবই সুন্দর। যারা তারপরে এটা পাশে
যে স্কয়ার শেপের এর একটা আছে রোজ গোল্ড, এর রোজ গোল্ড কমোড নিতে পারবেন।
রোজ গোল্ডের লাগে রোজ গোল্ড কালার কমফোর্ট নেওয়া যাবে না।
যে আর একটা আছে।
আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম জানাচ্ছি নতুন আরো একটি ভিডিওতে। তো আমরা আছি এখন premium bath. প্রিমিয়াম বাথে আমাদের সাথে আছে আপনাদের সবার প্রিয় মুজিবে। মুজিবে, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। জি ভাইয়া, কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ ভালো, আপনি কেমন আছেন?
তো ভাইয়া শুনলাম আপনাদের এখানে নাকি স্যানিটারি আইটেমের অল অ্যাক্সেসরিজ পাওয়া যায়।
জি জি জি,
তো আপনাদের এখানে স্যানিটারি আইটেমের কি কি পাওয়া যায়?
Commode আছে, বেসিং আছে, টপ বেসিং আছে, প্যাডেস্টাল বেসিং আছে, এবার মিরর আছে, আবার তাওয়াল বাল, towel reel, A to Z.
সব কিছু অ্যাভেলেবেল আছে, A to Z
আপনি স্যানিটারি জগতে কি চাচ্ছেন সবই আমাদের কাছে আছে, অ্যাভেলেবেল আছে।
অ্যাভেলেবেল আছে না? তো আপনাদের যদি শোরুম অ্যাড্রেসটা একটু বলে দিতেন।
আমাদের শোরুমটা হলো Uttara চোদ্দ নম্বর সেক্টর, Gausul Azam Avenue, একাত্তর নম্বর হাউস। সহজ ঠিকানা, আপনি চোদ্দ নম্বর সেক্টর মিনা বাজার আসলে আপনি আমাদের শোরুমটা দেখতে পারবেন।
মিনা বাজারের পাশে আপনাদের শোরুমটা,
জি, আজকে আমি আপনাদেরকে দেখাবো রাজকীয় commode এবং টপ বেসিং। এগুলো আপনারা আপনাদের কালার ম্যাচিং করে নিতে পারবেন, কালার ম্যাচিং করে নিতে পারবেন।
প্রত্যেকটা কালার ম্যাচিং করে নেওয়া যাবে না?
এটা আপনি দেখেন যে এটা ইউএফ সিট কভার এবং হাইড্রোলিক।
খুবই সুন্দর। যারা একটু বোল্ড হাইড্রোলিক সিট কভার না?
জি, খুবই সুন্দর একটা ডায়মন্ড লুক, খুবই সুন্দর।
আচ্ছা, এটাতে কত বছর ওয়ারেন্টি দিয়ে থাকে?
এগুলো বারো বছরের ওয়ারেন্টি আছে।
এটাতে কয়টা প্লাসে কাজ করে?
এটা দুটা প্লাসে কাজ করে, টর্নেডো এবং জেট প্লাস টর্নেডো।
জেট এবং টনেজ দুইটা না?
জি
এটার সাথে তো আপনারা অ্যাক্সেসরি দিয়ে দিচ্ছেন না ফিটিংস এর?
জি, কোম্পানি যেটা আমরা ইয়া করে আমরা ওটা দিয়ে দিই সাথে সাথে।
আচ্ছা, খুবই সুন্দর।
সুন্দর।
আর এগুলো কত বছর ওয়ারেন্টি গ্যারান্টি দিয়ে থাকেন?
এগুলো বারো বছরের ওয়ারেন্টি আছে।
বারো বছরের না?
জি,
এগুলোর সাথে তো চাইলে আপনি টপ বেসিনও ম্যাচিং করে নিতে পারবো।
টপ বেসিংও নিতে পারবেন। এই যে একটা দেখেন খুবই সুন্দর, এটা সুন্দর।
খুবই সুন্দর। যারা তারপরে এটা পাশে
যে স্কয়ার শেপের এর একটা আছে রোজ গোল্ড, এর রোজ গোল্ড কমোড নিতে পারবেন।
রোজ গোল্ডের লাগে রোজ গোল্ড কালার কমফোর্ট নেওয়া যাবে না?
যে আর একটা আছে CP colour, Rome কালার, খুবই সুন্দর।
CP colour না? যারা একটু সিপি কালার পছন্দ করে, জি জি, এটাও ম্যাচিং করা আছে, চাইলে এগুলো প্রত্যেকটা ম্যাচিং করে নিতে পারবো না?
জি, যারা পিঙ্ক কালার পছন্দ করেন তাদের জন্য এই যে এটা, এই যে ম্যাচিং করে নিতে পারবেন, ম্যাচিং করে নিতে পারবেন। এই যে খুবই সুন্দর,
যেমন এই একটা আছে, খুবই সুন্দর। আচ্ছা, এটার আপনারা কত বছর ওয়ারেন্টি গ্যারান্টি দিয়ে থাকেন?
এগুলা বারো বছরের ওয়ারেন্টি আছে।
বারো বছরের না?
যে এগুলো একটা বিশেষত্ব আছে, আপনি সিট কাভারটা খুলে পরিষ্কার করতে পারবেন ইজিলি।
খুব সহজে। যারা একটু গোল্ডেন কালার পছন্দ করে তাদের জন্য এটা।
পছন্দ করেন তাদের জন্য, যে লুক তো অন্যরকম।
গোল্ডেনের ভিতরে এটা লুকটি অন্যরকম, ডিজাইনটা দেখার মতো না, আচ্ছা, এটাতে কয়টা প্লাসে কাজ করবে?
আপনি এই এটা তো দুটো প্লাসে কাজ করে।
দুইটা প্লাসে না?
জি জি, এগুলাতে আপনি সিট কভারে দাঁড়াইতে পারবেন, কোনো সমস্যা নাই।
কি বলেন ভাই,
এগুলা সিট কভারে দাঁড়াইতে পারবেন, কোনো সমস্যা নাই, না সম্ভাবনা নাই।
এগুলো সিট কভার নষ্ট হওয়ার কোনো সম্ভাবনা নাই
এগুলো এক প্লাসে আপনার পুরোটা ক্লিন হয়ে যাবে, পুরোটা ক্লিন হয়ে যাবে।
এক প্লাসে।
জি, টপ বেসিংও নিতে পারবেন।
এটার সাথে তো আপনার টপ বেসিনে ম্যাচিং করে নিতে পারবে না?
এখানে আমাদের হিউজ পরিমাণ টপ বেসিং আছে, আপনার বিভিন্ন কালারে বিভিন্ন রকমের আছে, জি, বিভিন্ন ডিজাইনের আছে।
বিভিন্ন কালারের আছে না?
জি, এ আর একটা আছে খুবই সুন্দর মিষ্টি কালার,
তার পাশে একটা আছে যারা একটু কালারিং পছন্দ করে, যেমন ইউনিক না, লুকটা অন্যরকম।
ইউনিক, জি অন্যরকম। দেখেন এটা আপনার টনোট এবং জেড প্লাস দুটা প্লাসে কাজ করে।
দুটে প্লাসে কাজ করবে না, মলাটা এক সেকেন্ডে ভিতরে নিয়ে যাবে ক্লিক করার সাথে।
জি, আপনার একবারে একবারে জি, এটা দুটা প্লাস, জি, এটা ম্যাচিং করা আছে।
এটার সাথে তো টপ বেসিনে ম্যাচিং করা, খুবই সুন্দর।
যে একটা আছে ব্ল্যাকের ভিতরে পছন্দ করেন তাদের জন্য।
যারা একটু ব্ল্যাক কালার পছন্দ করে তাদের জন্য এটা।
জি, এখানে আমাদের আরো অনেক হিউজ পরিমাণ কালেকশন আছে, আপনি দেখা যান।
তো বিভিন্ন শেপের আছে না,
জি, বিভিন্ন শেপের। জি, এই একটা commode আছে খুবই কমফোর্টেবল বসতে। আপনার এই সিট কভারটা একবারে ইউনিক, ইউনিক।
একবারে ইউনিক, খুবই সুন্দর।
জি, এটা দুটা প্লাসে কাজ করে, টনোড এবং জেড প্লাস।
এটাতে কয়টা প্লাসে কাজ করবে? জেট। আর এটাতে পুশের গ্যারান্টি কত বছর দিয়ে থাকেন আপনি?
এগুলা বারো বছরে, বারো বছরের আপনার প্লাস গ্যারান্টি।
বারো বছর। তারপরে এখানে টপ বেসিন আছে না, এগুলোর সাথে ম্যাচিং করে টপ বেসিনে নেওয়া যায়,
টপ বেসিং আছে। জি, এগুলাতে ফানি সিটা না এবং খুবই সুন্দর, যাদের স্পেস বড় তারা এগুলো ব্যবহার করতে পারবেন পারবেন।
তারা ব্যবহার করতে পারবেন। খুবই সুন্দর, বিভিন্ন কালারের আছে,
ছোট আছে, বড় আছে, মাঝারি আছে, গ্রে কালার আছে। যারা একটু রিজনেবল প্রাইসে commode খুঁজছেন তাদের জন্য আজকের এই আমাদের কিছু কালেকশন। এই একটা মডেল আছে দেখেন সুন্দর, এই আর একটা মডেল আছে, এই একটা।
খুবই সুন্দর না? সেগুলোর প্রাইস কত থেকে শুরু আপনাদের এখানে?
এগুলো প্রাইস পনেরো হাজার থেকে শুরু হয় শুরু হয়।
পনেরো হাজার থেকে শুরু।
যে আর একটা আছে, এই আর একটা আছে, এটা হলো ডিম শেপের খুবই সুন্দর একটা মডেল, সুন্দর।
ডিম শেপের, খুবই সুন্দর।
এই আর একটা আছে ফোর জেড, four Z full করা, জি, ইউএফ সিট কভার।
এই একটা আছে ব্ল্যাক এবং gold, ফোর জেড না? আচ্ছা, ফোর জেড বুঝবো কিভাবে?
এই যে এই যে কালারিংটা, কালারিংটা আপনার ফোর জেড, জি, এগুলো একদম সম্ভাবনা নাই, এই জন্য ফোর জেড।
কালারিংটা না, এটা ওঠার কোনো সম্ভাবনা আছে? আচ্ছা,
জি, ইউএফ সিট কভার। এই আরেকটা আছে, যাদের স্পেস ছোট তারা এটা ব্যবহার করতে পারবে।
খুব সহজে,
জি, এই আরেকটা মডেল আছে, যারা একটু, এই আরেকটা মডেল আছে, জি, যাদের একটু লোডাউনটা ছোট চাচ্ছেন, ডিম শেপ এবং খুবই সুন্দর একটা মডেল চাচ্ছেন তাদের জন্য আজকে জি কম ব্যবহার করতে পারবেন।
খুবই সুন্দর। জি জি, খুবই রাজকীয় না? যাদের স্পেস একটু কম তারা এটা খুব সহজে ব্যবহার করতে পারবে।
জি, একটা আছে ভিয়েতনামের commode.
ভিয়েতনামে না,
জি, এটা ভিয়েতনামের commode খুবই বেশি, এটা দুটা প্লাসে কাজ করে, যে টর্নেডো এবং জেড প্লাস।
দুইটা প্লাসে কাজ করে।
এই আরেকটা আছে মডেল,
এখানে আমরা আরো কিছু কালেকশন দেখতে পাচ্ছি, যারা একটু ভালো মানের কমাচ্ছে আছে তাদের জন্য এগুলো
কালেকশন দেখতে পাচ্ছেন। জি জি, একটা আছে খুবই কমফোর্টেবল একটা commode, এটা খুবই স্মল।
খুবই স্মুথ না?
জি, এই আরেকটা আছে, এটা পুষ্ট খুব ভালো।
এগুলো তো দশ থেকে পনেরো বছর আপনার গ্যারান্টি দিয়ে থাকে, বারো বছর।
জি, এটা বারো বছরের গ্যারান্টি আছে। জি জি, এবং কালারিং বিভিন্ন কালারের, ডায়মন্ড, মার্বেল, বিভিন্ন কালারের টপ আছে, ম্যাচিং করে নিতে পারবেন, আপনার ইন্টেরিয়রের সাথে ম্যাচিং করে নিতে পারবেন,
আর এখানে তো টপও আছে না, ম্যাচিং করে টপ নিতে পারবে। তারপরে এখানে একটা আছে ম্যাচিং করা, খুবই সুন্দর।
ম্যাচিং করা সুন্দর।
তারপরে একটা আছে খুবই সুন্দর,
এই আর একটা আছে এর একটা আছে grey colour, grey colour এই যে আছে ব্ল্যাক এর ভিতরে ডায়মন্ড শেপ, ডায়মন্ড শেপ।
grey colour, ব্ল্যাকের ভিতরে ডায়মন্ড শেপ কালারিং।
এর একটা আছে জি গোল্ড কালার, জি একটা ইউনিক, এটা ইউনিক, পুরো ইউনিক।
এই একটা আছে গোল্ড কালার, না যারা একটু গোল্ড কালার পছন্দ করে তাদের একবারে ইউনিক।
জি
এখানে তো আমরা হিউজ পরিমাণে টপ বেসিনের কালেকশন দেখতে পাচ্ছি।
টপ বেসিং আছে, জি এগুলো আছে,
যে টপ বেসিনের প্রাইস কত থেকে শুরু আপনাদের এখানে?
এগুলা আট হাজার থেকে শুরু হয়, আট হাজার থেকে শুরু হয়।
মাত্র আট হাজার থেকে শুরু। প্রত্যেকটা তো আপনারা ওয়ারেন্টি দিয়ে থাকেন,
ওয়ারেন্টি এগুলো কালার গ্যারান্টি আছে বারো বছর, কালার গ্যারান্টি আছে।
বারো বছরের কালার গ্যারান্টি।